বনে আজ ফুল ফুটেছে, গাছে নতুন পাতা, কার হৃদয়ের মাঝে হলো আমার মালা গাথা? তুমি আমার চোখের তারা, তুমি আমার হৃদয়, তুমি থাকায় জীবনে আমার নিয়েছে ভালোবাসা আশ্রয়। বলো তুমি কেমন আছো আমায় ছাড়া? ভালোবাসাকে কেড়ে নিয়ে গেছো, করে দিয়ে গেছো দিশেহারা। তুমি নিজেও বুঝতে পারবে না কখন বেসে ফেলবে ভালো, না চাইতেও তুমি জ্বালাবে প্রেমের আলো। ভালোবাসার অর্থ যদি বুঝতে পারতে তুমি, তাহলে আজ ভালো থাকতাম, দুঃখ পেতাম না আমি। যত্ন করে রাখা আছে তোমার সব স্মৃতি, তোমার আমার ভালোবাসাতে হয়নি কারো ক্ষতি। জীবনের শুরুটা হয়তো হয়নি তোমার হাত ধরে, কিন্তু তোমায় পেয়ে গেলে শেষটা ভালোই হবে। আমার যন্ত্রণাগুলো কেন করছো না তুমি অনুভব? দুঃখে রেখে চলে যাচ্ছ আমার চেয়ে ভালোবাসার অভাব। রং লেগেছে আমার মনে, রঙিন হয়ে গেছে সব কিছু। এই জগতে সেই মানুষটাই আমার সব কিছু। অবহেলা শেষ হলে ডাক দিও আমায়, আগের মতো করেই ভালোবাসবো তোমায়। মনে রেখো চিরদিন, যেও না আমায় ভুলে। আমায় যদি মনে করো তোমার কাছেই পাবে। ফুল তুমি সবার প্রিয় হলে কি করে, আমি যে থাকতে চাই শুধু তোমার মতো করে। তুমি আমার অতীত ওগো, তুমি আমার ভবিষ্যৎ, কষ্ট হলেও আমি চলবো তোমার সাথে পথ। অনেক রঙিন প্রজাপতি উড়ছে মনের আকাশে, প্রেম যেন আজ ভেসে আসছে বাতাসে। যার হৃদয়ে ভালোবাসার আছে অনেক অভাব, জীবনে ছেড়ে যাওয়া তারই স্বভাব। সরি এই শব্দটা বলনি কোনোদিনও তুমি, দোষগুলো তোমার ছিল, শুধু কষ্ট পেলাম আমি।